ত্রিপুরা তফসিল জাতি সমন্বয় সমিতির জেলা সম্মেলনকে সামনে রেখে 25শে অক্টোবর শনিবার উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর বিধানসভা এলাকায় শুরু হলো ত্রিপুরা সাংস্কৃতিক সমন্বয় কেন্দ্র পানিসাগর মহকুমা কমিটির উদ্যোগে সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে ধামাইল নৃত্য, লালনগীতি, পল্লীগীতি সহ একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন যুবরাজনগরের বাম বিধায়ক শৈলেন্দ্র চন্দ্র নাথ সহ একাধিক CPIM দলের নেতৃত্বরা। এছাড়াও উপস্থিত ছিলেন ত্রিপুরা তপশিলি জাতি সমন্বয় সমিতির নেতৃত্বগণ। 25শে অক্টোবর শনিবার বিকেল আনুমানিক 4টা নাগাদ এমনই দৃশ্য পরিলক্ষিত হয় পানিসাগর এলাকায় অবস্থিত CPIM party অফিসে।
রিসেন্টলি একজন শিল্পী আসামের প্রয়াত হয়েছেন, জুবিন গার্গ। ওনার মৃত্যুর পর সোশ্যাল মিডিয়াতে গত কিছুদিন থেকে যেভাবে ট্রোল হচ্ছে, এটা কেবল তার নিজের পরিতৃপ্তির জন্য নয়, সেই সাংস্কৃতিক অনুষ্ঠান যে আমাদের নাচ, গান, নৃত্য, আবৃত্তি, ড্যান্স প্রতিযোগিতা, এগুলির মধ্যে আমাদের যে সমস্ত ছেলেমেয়েরা রয়েছে, তাদের যে প্রতিভা রয়েছে, সেই প্রতিভার বিকাশ ঘটে এই সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে।